আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনারা ছেলে হয়েও কিন্তু মেয়েদের কণ্ঠে আপনারা কথা বলতে পারবেন। তো কিভাবে ছেলে হয়ে মেয়েদের কণ্ঠে কথা বলবেন সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই আজকের এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনারা ছেলে হয়েও কিন্তু আপনারা মেয়েদের কণ্ঠে কথা বলতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি অ্যাপস দেখিয়ে দিব। এই অ্যাপসটি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে। এই অ্যাপসটি ব্যবহার করে কিন্তু আপনারা ছেলে হয়েও মেয়েদের কণ্ঠে কথা বলতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা প্রথমে তো আমি অ্যাপসটি আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথম আমি অ্যাপসটি আপনাদেরকে দেখিয়ে দিব, তারপর ভিডিও শেষে আমি অ্যাপসটির নাম আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি এখান থেকে অ্যাপসটি ওপেন করছি। তো অ্যাপসটি ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন, যেহেতু আমরা ছেলে হয়ে মেয়েদের কণ্ঠে কথা বলতে চাই, তো এখান থেকে আমাদের ফিমেল সিলেক্ট করতে হবে। তো আপনারা ছেলে হয়ে মেয়েদের কণ্ঠে কথা বলার জন্য এখান থেকে ফিমেল সিলেক্ট করবেন। তো ফিমেল সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা চাইলে কিন্তু এখানে ভয়েস দিতে পারবেন। এই ভয়েসে ক্লিক করে কিন্তু আপনাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব জায়গায় কিন্তু আপনারা ভয়েস দিতে পারবেন। সবাই ভাববে আপনারা মেয়ে। তো দ্বিতীয় দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কল। তো আপনারা কলে ক্লিক করলে কিন্তু আপনাদের ফোনে থাকা কন্ট্যাক্ট নাম্বারগুলো কিন্তু শো করবে। তো আপনারা কিন্তু কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু আপনারা কল দিতে পারবেন, সবাই ভাববে আপনারা মেয়ে। তো আমি এখন আপনাদেরকে অ্যাপসটি দেখিয়ে দিব। তো আপনারা প্লে স্টোরে এসে সার্চ বারে সার্চ দিবেন magic call voice changer app. তো আপনারা এটা লিখে সার্চ দিলে কিন্তু অ্যাপসটি চলে আসবে। তো আপনারা ইনস্টল করে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি চান মেসেঞ্জারে ছেলে হয়ে মেয়েদের কণ্ঠে কথা বলতে, তাহলে সেই টপিকের আমাদের এই চ্যানেলে একটি ভিডিও দেওয়া রয়েছে। তো ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের জন্য দিয়ে রাখবো, তো আপনারা দেখে আসতে পারেন। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।